ক্যারিয়ারে যখন আমি আর একেনবাবু করবো না, তখনও কিন্তু একেনবাবুর একটা গুরুত্ব, মানে খুবই ইম্পর্ট্যান্ট একটা কি বলবো কন্ট্রিবিউশন থাকে।
মানে তাকে ক্রেডিট না দিয়ে তুমি থাকতে পারবে?
না না না, হবে না, কারণ আমার পরিচিতি প্রাথমিকভাবে ঘটেছে যেটা, সেটা কিন্তু একেনবাবু। আমার বাজ পড়লে খুব ভয় লাগে, সাপকে খুব ভয় পাই, আর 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 সেই সমস্ত মানুষকে ভয় পাই ইন্টারাক্ট করতে যাদের নিজেদের উপর কোনো কন্ট্রোল নেই।
হুম। আমরা দেখতে পাচ্ছি বেশ ফুরফুরে হাওয়া বইছে, পাশে পাতাগুলো যেমন নড়ছে, পেছনে হাওড়া ব্রিজ, একটা সুন্দর মনোরম পরিবেশ। আর সেই পরিবেশে আমরা একটু গোয়েন্দাগিরির গল্প করতে এসেছি। নতুন ব্যাপার না, এটা নিয়ে তৃতীয়বার ছবি, ভুল যদি না করি, একেন বাবু আবার বড় পর্দায়। তো সেখানে এর আগেও বহুবার আমরা একেন বাবুর গল্প করেছি, কিন্তু এবার বেনারসের যে একটা ছোট ট্রিপ ছবির মাধ্যমে, সেটা কেমন ছিল?
খুবই ভালো, বেনারস আমার খুব প্রিয় জায়গা, সেখানে যে আবার একটা শুটিংয়ের জন্য যেতে পেরেছি সেটা খুব ভালো লাগে। এবং অন্যান্য সময় যেটা হয় যে আমি আমার নিজের মতো করে, সেই স্বাধীনতা থাকে না বিয়ের সময়, শুটিংয়ের সময় গেলে একটা শিডিউল মেনটেন করে চলতে হয়, কিন্তু তবুও একটা পছন্দের জায়গা, সেখানে গিয়ে অনেকদিন থাকা প্রিয় মানুষদের সাথে, সেটা।
আচ্ছা, তোমার কাছে মানে একেন বাবু যেভাবে তোমাকে এখন যতটা অবধি নিয়ে এসেছে, একেন বাবুকে তুমি কৃতিত্ব দাও
একেন বাবুকে মানে একেন বাবু চরিত্রটাকে অবশ্যই, কারণ আমাকে মানুষ প্রথম মেজরলি চিনতে পেরেছেন, চিনেছেন কিন্তু একেনবাবু চরিত্রের মাধ্যমে।
চরিত্রটা,
তো সুতরাং আমার ক্যারিয়ারে যখন আমি আর একেনবাবু করবো না, তখনও কিন্তু একেনবাবুর একটা গুরুত্ব, মানে খুবই ইম্পর্ট্যান্ট একটা কি বলবো কন্ট্রিবিউশন থাকে।
মানে তাকে ক্রেডিট না দিয়ে তুমি থাকতে পারবে?
না না না, হবে না, কারণ আমার পরিচিতি প্রাথমিকভাবে ঘটেছে যেটা, সেটা কিন্তু একেনবাবু চরিত্র।
একদম। আর সেখানে তোমার এবারে যে বিভীষিকা মানুষের কাছে এই যে আসছে, তো তোমার কাছে বিভীষিকা বলতে গেলে কি সাধারণত কি ধারণা,
আমার কাছে বিভীষিকা কি,
কোনগুলো বিভীষিকা তোমার জীবনে?
মানে ভয় পাই কিসে?
হ্যাঁ হ্যাঁ।
আমি এমনিতে খুব একটা ভীতু মানুষ না, কিন্তু আমার বাজ পড়লে খুব ভয় লাগে, সাপকে খুব ভয় পাই।
হুম।
অকারণ বলতে পারবো না, কিন্তু সাপকে এতটা ভয় পাই যে, সাপকে এত সাংঘাতিক ভয় পাই যে মানে টিভি চ্যানেলে কোনো চ্যানেলে দেখেন চ্যানেল ঘুরিয়ে দিই, মানে ভূতে ভয় পাই।
বাট ভয় পাও, দেখলেও তুমি ঘুরিয়ে দাও, ভূতে ভয় পাও।
ভূতে কোনো ভয় নেই, অন্ধকারে কোনো ভয় নেই, এই বাজ পড়াতে ভয় পাই, আর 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 সেই সমস্ত মানুষকে ভয় পাই ইন্টারাক্ট করতে যাদের নিজেদের উপর কোনো কন্ট্রোল নেই।
আচ্ছা, এমনিতে এখানে তোমার কি খানা পিনার ব্যাপারটা কেমন ছিল? মানে খানা পিনার ব্যাপারে, হ্যাঁ, মানে এখানে কি নতুন কোনো মেনু লঞ্চ হচ্ছে?
এই তো থাকবেই, মানে একেনবাবু যেখানে যাবে না, নতুন কোনো
মানে যেটা একেনবাবু উত্তেজিত হচ্ছে খাবার।
না, একেনবাবু যেমন এখানে বেনারসে দেখতে পাবে, বেনারসে যাওয়ার আগে জিজ্ঞেস করছে যে ওখানে কি শুধু ভেজ খেতে হবে, ওখানে কি নন ভেজ পাওয়া যাবে, মানে খোঁজ খবর নিয়েই গেছে। এবং খাওয়া নিয়ে ওনার যে আধিক্যতা সেটা তো সব জায়গাতে থাকে, এখানেও আছে।
এখানে আছে। আচ্ছা, এতখানা একেন মানে 7খানা করে ফেলেছো বলতে গেলে, 8, হ্যাঁ, আটটা মানে 11টা, মানে তুমি বেস্ট 11 করে ফেলেছো।
7 না আটটা ওয়েব সিরিজ, 3টে ছবি, 11টা।
তো সেখানে তোমার কাছে এই এতখানা করার পরে তুমি একেনবাবু এতখানা ছবি এতখানা সিরিজ করার পরে কোনটাকে তুমি তোমার নিজের ফেভারিট রেট করো?
ও এইটা বলা খুব মুশকিল, মানে হ্যাঁ এইটা বলা খুব মুশকিল যে কোনটা আমার ফেভারিট, মানে এই একেনগুলোর মধ্যে কোনটা আমার পছন্দ হয়।
বলা মুশকিল।
খুব ডিপ্লোম্যাটিক্যালি বলতে গেলে সামনে যেটা আসছে 16 তারিখে,
হ্যাঁ, হ্যাঁ, ওটা তো বলতে হবে, ওটা না বললে প্রোডাকশন ঝগড়া করবে তোমার সাথে। বাট তবুও তোমার যদি একটা পার্সোনাল ফিলিংস এর কথা বলি,
না এটা একটু বলা মুশকিল আছে যে কোনটা, ওরম ভাবে ভেবে দেখিনি কখনো। তবে অবশ্যই যেটা প্রথম যখন করেছিলাম সেটা তো স্পেশাল ছিল, কিন্তু এমন না যে ওটা স্পেশাল বাট ওটাকে ফেভারিট এরকম ভাবে বলতে পারবো না।
তাই আমি এখান থেকে বলবো, প্রথম থেকে এই 11তম এসে বা 12তম এসে যদি ভুল না করি, তো সেখানে এসে তোমার এই একেনের কি পরিবর্তন এলো, এটা আমার
অনেক এসছে, সেটা তুমি দেখলেই বুঝতে পারবে যে আমি প্রথম যখন একেন করে একেন একটা মানুষকে একটা ক্যারেক্টারকে নতুন নতুন ভাবে চিনেছি, রিডিসকভার করেছি, সেটা তো হয়েইছে একেনের ক্ষেত্রেও।
না, যদি একটু ইঙ্গিত।
কিন্তু সেটা কিভাবে, সেটা আমি অভিনেতা হিসেবে আবিষ্কার করেছি নতুন নতুন দিক, সেটা কিন্তু তুমি ক্যারেক্টারাইজেশনের আর্টটা তুমি প্রথম একেন দেখলে আর এখন একেন দেখলে বুঝতে পারবে যে কিভাবে মানুষটা আস্তে আস্তে বদলেছে। সেইটুকু না করলে অ্যাকচুয়ালি বোরিং হয়ে যাবে অভিনেতাদের জন্য, মানে দর্শকদের জন্য হবে, আমি অ্যাজ অ্যান অ্যাক্টর সেটাও।
আচ্ছা, একেন ইটসেলফ শুধুমাত্র অ্যাডভেঞ্চার না বা গোয়েন্দাগিরি নয়, মানুষের একটা হিউমার খোঁজে মানুষ একেন বাবু, এই মজাটা কতটা বেড়েছে বা তুমি নিজে কি বলবে কেন এটা?
হ্যাঁ, একটা মজা খোঁজে, একটা সরলতা খোঁজে, আছে আছে একই রকম। দেখ, একটা মানুষ তার যে কতগুলো বিশেষ দিক আছে, যে একটু ভুল হিন্দি বলা, একটু ভুল প্রবাদ বলা, সেগুলো আছে, সেগুলো ওভার রিপিটেটিভ না হোক, আবার একদম বন্ধ করে দিলেও চলবে না, বাট একটা ব্যালেন্স রেখে হয়েছে। নতুন নতুন সিচুয়েশনে উনি কিভাবে রিয়াক্ট করেন সেটা তো একটা মজার ব্যাপার, সেইটা আমরা চেষ্টা করেছি ব্যালেন্স রাখার।
ব্যস্ততম একজন অভিনেতা বর্তমান সময় অনির্বাণ চক্রবর্তী, বার খাইয়ে বলছি না, পাশে আসে বলে, কিন্তু বাস্তবে তাই, মানে পরপর এমন কোনো ছবি নেই যেখানে একটা ক্যারেক্টার পাননি উনি। তো এটা কত, হ্যাঁ হ্যাঁ না না তুমি বলছো, বাট তবুও তুমি সেটাকে কিভাবে দেখছো যেখানে তোমার বলতে গেলে 70% ছবি তোমার সাথে যুক্ত থাকে এখনকার সময়, বা সময়টা এরকম যাচ্ছে?
না না, ওরকম না, অনেকেই নেয় না আমার। না, আমি এক নাগাড়ে কাজ করে গেছি সেটা সত্যি, এবং আমার সেটার থেকেও বেশি ইম্পর্টেন্ট যেটা মনে হয়, আমি নানা ধরনের চরিত্রের অফার পরিচালকদের কাছ থেকে পেয়েছি, এবং দর্শকরা পছন্দ করেছেন, সেটা একটা কারণ। তো সেই হিসেবে আমি লাকি মনে করি নিজেকে।
একদম। শেষমেশ দর্শকদের কি বার্তা দেবে?
দর্শকদের এটাই বলবো যে এই উপলক্ষে আজকে দেখা হওয়া, সেটা হচ্ছে 16ই মে আমাদের এই ছবি the Eken বেনারসি বিভীষিকা বড় পর্দায় মুক্তি পাচ্ছে। আপনারা প্লিজ যাবেন এবং দেখবেন।